প্রত্যেকটি সফল ব্যক্তির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, যে বিষয়টি তাদের নিয়ন্ত্রণের বাইরে থাকে সেই বিষয় নিয়ে তারা একেবারেই চিন্তা করেন না। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। ইতিমধ্যে তোমরা প্রত্যেকে খবর পেয়েছো যে মহামান্য কলকাতা হাইকোর্টে 10 নম্বরকে কেন্দ্র করে কি ধরনের শুনানি হয়েছে, এবং তোমরা জানো যে আগামী 24 এবং 26 তারিখে এই বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে আগামী 28শে নভেম্বর হাইকোর্ট একটা সিদ্ধান্ত গ্রহণ করবেন। এখন বিষয়টা হলো, এই যে এসএসসিকে কেন্দ্র করে আমরা যেটা আশা করছিলাম সেটা একটাও ঘটছে না। এই মুহূর্তে এই পরীক্ষাকে কেন্দ্র করে যে সমস্ত ঘটনা ঘটছে সেগুলো নিয়ে কিন্তু আমরা একেবারে সন্তুষ্ট না। কিন্তু খুব ঠান্ডা মাথায় ভেবে দেখো যে আমরা যাই করি না কেন, যাই বলি না কেন, দিন শেষে সিস্টেম যেটা বলে আমরা সেটা মানতে বাধ্য হই। তার মানে যতক্ষণ আমরা সিস্টেমের বাইরে থাকব ততক্ষণ আমাদের টেনশন নেই, কিন্তু যখনই আমরা সিস্টেমের মধ্যে ঢুকবো তখন সিস্টেম যেটা বলবে আমাদের সেটা মানতে কষ্ট হলেও আমরা মানতে বাধ্য। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, 10 বছর ধরে এসএসসি হয়নি, আমরা মানতে বাধ্য হয়েছি। এই যে অ্যান্সার কি দিল, একটা প্রশ্নের 3টে উত্তর রাইট, 4টে উত্তর রাইট, 2টো উত্তর রাইট, আমরা বড়জোর মামলা করেছি, কিন্তু সিদ্ধান্ত যেটা আসবে আমরা সেটা মেনে নিতে বাধ্য। দেখো, এই ভিডিওটা আমি 3 সপ্তাহ আগে করেছিলাম। তো ওই সময় এই ধরনের ভিডিও কোনো ট্রেন্ডিং ভিডিও না, এই ধরনের ভিডিও কেউ বানাচ্ছিল না। ওই সময় প্রত্যেকে কাট অফ কত হবে, এই হবে সেই হবে, এই সমস্ত নিয়ে ভিডিও বানাচ্ছিল। আমি এই ভিডিওটা বানিয়েছিলাম। তোমরা যদি ওই ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে যে ওই ভিডিওতে আমি যে সমস্ত কথা বলার চেষ্টা করেছিলাম ঠিক সেগুলো ধীরে ধীরে খেটে যাচ্ছে। তার মানে কি আমি তোমাদেরকে নেগেটিভ করার জন্য বলেছিলাম? নো, আমি তোমাদেরকে অ্যালার্ট করেছিলাম। তো এখন প্রশ্ন হলো, ইন্টারভিউতে কারা ডাক পাবে, এই রেজাল্ট কবে হতে পারে? দেখো, দুটো possibilities. Number 1, school service commission যদি মনে করে যে আমি গ্যাজেট অনুযায়ী আমার প্রক্রিয়া চালিয়ে যাব, তাহলে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে পারে। আর যদি আগামী 2-3 দিনের মধ্যে রেজাল্ট পাবলিশ করে তাহলে 10 নম্বর যুক্ত করে তবেই পাবলিশ করবে। এখন এসএসসি যদি মনে করে যে ঠিক আছে, যখন বিষয়টি নিয়ে আদালতে কথা উঠেছে, প্রশ্ন উঠেছে, ঠিক আছে তাহলে সেটার নিষ্পত্তি হোক, তারপরে হবে, তো তারপরে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী 28 তারিখের পরে রেজাল্ট হতে পারে। এখন প্রশ্ন হলো যে 10 নম্বরের গল্প কি হতে পারে, এটা আমার পক্ষে বলা সম্ভব নয়। আমি তোমাদেরকে যেটা বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে আমরা যাই বলি না কেন, ঠান্ডা মাথায় ভালো করে ভেবে দেখো। আমরা উত্তেজনার বশে যে কথাগুলো বলি তাতে আমাদের কোনো লাভ হয় না। এখন যদি আমি 10 নম্বরের পক্ষে বলি বা 10 নম্বরের বিপক্ষে বলি, সরকারের পক্ষে বলি বা সরকারের বিপক্ষে বলি, এসএসসির পক্ষে বলি বা এসএসসির বিপক্ষে বলি, তোমাদের মনে হতে পারে না আপনি দারুণ কথা বলেছেন, আপনি ঠিক বলেছেন, কিন্তু বাস্তবে তোমার জীবনের এতটুকু কি পরিবর্তন হলো? হলো না, হবেও না। কারণ আমি জানি সমস্যা নিয়ে যদি আমরা ডিসকাস করি কোনোদিন সমাধান বেরোবে না। সেই জন্য আমি সমাধান নিয়ে ডিসকাস করি। আর আমি এটা বিশ্বাস করি এবং এটাই বাস্তব, যেটা আমার নিয়ন্ত্রণের বাইরে সেই বিষয়টি নিয়ে যদি আমি চিন্তা ভাবনা করি, চর্চা করি, তাহলে আমার অযথা উত্তেজনা বাড়বে, শরীর খারাপ হবে এবং সময় নষ্ট হবে। তো যখন আমি বুঝে গেছি যে টাইম is life, সেই দিন আমি বুঝে গেছি যে টাইমের ভ্যালু কি। আর যেদিন এটা বুঝেছি যে টাইমের ভ্যালু আছে, আমি আমার টাইমটাকে সঠিকভাবে কি করে ইনভেস্ট করতে পারি যেটাতে আমার জীবনের ডেভেলপ হতে পারে, আমি সেই বিষয়টি নিয়ে চর্চা করব, চিন্তা ভাবনা করব। বাকিটা নিয়ে চর্চা করে আমার এতটুকু লাভ হবে না। এখন তোমাদের মনে হতে পারে তাহলে আমরা কি কোনো পদক্ষেপ নেব না? অবশ্যই পদক্ষেপ নেব। আমরা যতটা করতে পারি অতটা করব, অযথা ভাববো না, ভেবে কোনো লাভ নেই। 10 বছর তো পরীক্ষা হয়নি, আমরা কি করেছিলাম? কিছু করতে পেরেছিলাম? পরীক্ষা হয়নি, আমরা মেনে নিতে বাধ্য। তারপর আবার পরীক্ষা হলো, 10 নম্বর থাকলেও মেনে নিতে বাধ্য, না থাকলেও মেনে নিতে বাধ্য। নিয়োগ যদি পিছিয়ে যায় তবু আমরা মেনে নিতে বাধ্য। 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন, চাকরি পেয়েছিলেন, তাদের মধ্যে যারা আনটেন্টেড টিচার্স ছিলেন তাদেরও চাকরি চলে গেল, তারাও কিন্তু মেনে নিতে বাধ্য হলেন। যখন তাদেরকে পরীক্ষায় বসানো হলো দ্বিতীয়বার, তাদের যতটুকু করার ক্ষমতা ছিল তারা করেছিলেন, কিন্তু দিন শেষে পরীক্ষা দিতে বাধ্য হয়েছেন। এখন যদি আদালত বলে যে 10 নম্বর থাকবে না, তবুও মেনে নিতে বাধ্য হবে। আবার যদি বলে 10 নম্বর থাকবে তো তথাস্থ। যদি বলে যে 10 নম্বর আগে যুক্ত হবে, তথাস্থ। যদি বলে 10 নম্বর আগে যুক্ত হবে না, পরে যুক্ত হবে, তবুও মেনে নিতে বাধ্য। ঠান্ডা মাথায় ভেবে দেখো, আমরা উত্তেজনার বশে যাই বলি না কেন, দিন শেষে আমরা মেনে নিতে বাধ্য। তো আমরা যদি দিন শেষে মেনে নিতে বাধ্য হই, তার মানে আমার জীবনের দায়িত্ব আমাকেই নিতে হবে।
আমার জীবনের ডিসিশন আমাকেই নিতে হবে। সিস্টেম যদি আমার জীবন নিয়ে খেলে, তাহলে আমাকে তো আমার জীবনের জন্য ব্যক্তিগত সিদ্ধান্ত নিতেই হবে। এখন আমরা যদি সিস্টেমের মধ্যে থাকতে চাই, তাহলে ঠান্ডা মাথায় ভাবতে হবে। 10 মিনিট ভাবো, এখন আমাদের কি করা দরকার। খুব সিম্পল অ্যান্সার, পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। তাহলে পরিস্থিতি নিয়ে ভেবে আমাদের কোনো লাভ নেই। তাহলে আমরা কি ভাবতে পারি? দেখো, life is problem, overcome it. Life is struggle, fight it. Life is game, play it. Life is dream, fulfil it. Negative situation, হাল ছেড়ে দিচ্ছ, একটা কথা মনে রেখো, সবাই যখন হাল ছেড়ে দেয়, যারা হাল ধরে রাখে তারাই কিন্তু সফল হয়। সবাই যখন নিরাশ হয়ে যায়, তারপরেও যে আশাবাদী থাকে সেই কিন্তু সফল হয়। সবাই যখন প্রস্তুতি ছেড়ে দেয়, তারপরেও যে প্রস্তুতি চালাতে থাকে সেই কিন্তু সফল হয়। প্রস্তুতি তাদের কাছে শেষ কথা। সেই জন্য একটা কথা বলবো যে এই যে প্রবলেম, এটা ক্ষণস্থায়ী, সমস্ত সমস্যা সব মিটে যাবে। No negative, only positive. No negative, only positive. Positive attitude is the ladder of success. এই কথাটা মনে রেখো এবং পজিটিভলি প্রস্তুতি চালিয়ে যাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।